Hello everyone, good morning সবাইকে। আর আজকের দিনটা হচ্ছে ভীষণ স্পেশাল। আজকে ব্লগটা একটু দেরি করেও স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে প্রায় দশটা দশ। আমাকে রেডি হতে হবে, কারণ আমি সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করতেই পারিনি, কারণ সবার এত ফোন এসেছে, এত উইসেস, মানে বুঝতেই পারছো আজকে আমার বার্থডে। আজকে শুধু আমার না, আমার আর আমার বোনের দুজনারই বার্থডে, নাইনটিন জুন। তো বাইরে অঝোর ঝড়ে বৃষ্টি, যেরকম জন্মের সময় হয়েছিল ঠিক সেম অ্যাজ ইউজুয়াল এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে দিনটা ভীষণ স্পেশাল, তার সাথে ক্লাসে যাচ্ছি, সেটা তো আরও একটা স্পেশাল। এর সাথে যে ম্যামের সাথে দেখা হবে, সব বন্ধুদের সাথে দেখা হবে। তো এভাবেই আজকে দিনটা কাটাবো, কারণ অন্যবার হয়তো একটু অন্যরকম হয়, এবার একদম অন্যরকম। তো কোনো ব্যাপার না, কারণ আমি এবারে হয়তো অন্যবার খুশি হই, বাট এবারে আরও ভালো লাগছে ম্যামের সাথে দেখা হবে বলে। তো যাই হোক, চলো এভাবেই আজকে দিনটা শুরু করলাম, শেষ অবধি দেখতে থাকো কি কি করি কি না। তো
এরপর এখানে পাগুকে একটুখানি আদর করে নিচ্ছিলাম, যেহেতু এরপর ক্লাসে বেরিয়ে যাবো আর সারাদিনও আমাকে মিস করবে আর আমিও ওকে মিস করবো। তো তারপরে মা এখানে দিয়ে দিয়েছে ভাত, দেখতেই পাচ্ছ, আর ছিল গরম গরম মাংসের ঝোল। তো চলো খেয়ে নিই। আর পাগুকে দেখো একবার, মানে এই মাংসকে দেওয়া যাবে না, তবুও খাবে বলে এখানে বসে আছে আমার।
তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, দাদা এখনো আসেনি। আর আমি কেমন লাগছে আমাকে আজকে জানিও। তো গিয়ে আবার তোমাদের সাথে ক্লাসে দেখা হবে। তো টাটা।
তো টোটো দাদা তো এখানে চলে এসে দেখতেই পেলে, কোনো রকমে ভিজতে ভিজতে গিয়ে আমি টোটোর মধ্যে উঠেছি আর মাকে বলে দিলাম যে ফোন টোন করো আমাকে। তারপরে জলটা একবার রাস্তার মধ্যে দেখো, ড্রেন আর মানে রাস্তা পুরো এক হয়ে গেছে, এত বাজে অবস্থা রাস্তার, মানে টোটো ছাড়া তো যাতায়াত করা একদম দুর্বিষহ এই রাস্তাগুলোর মধ্যে। যাই হোক, তারপর কিছুটা আসার পরে প্রায় স্টেশন পৌঁছে গেলাম। আর তারপরে যেটা সব থেকে বড় কাজ ছিল, আজকে আমার বার্থডের জন্য আমি অনেক চকলেটস কিনেছি সবাইকে দেবো বলে, মানে সব বন্ধুদেরকে আমার ওখানে গিয়ে ক্লাসের আর ম্যামদেরকে স্যারদেরকে সবাইকে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে হলো একশো। এক দুই চার পাঁচ ছয় সাত।
আর দাদা এখানে আমার জন্য বৃষ্টিতে ভিজে বেচারা অপেক্ষা করছে। আর দূরে স্টেশনের অবস্থা দেখো, জলে জল যাকে বলে। তারপরে এই যে কোনো রকম ভিজতে ভিজতে আবারও এসে আমি টোটোয় উঠে পড়েছি। তারপরে এই যে এখন প্রায় স্টেশন থেকে মানে শেওড়াফুলি স্টেশনের কাছে মোটামুটি চলে এসেছি, এখনও একটু দূর আছে, তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, তারপরে তখন দেখলাম বৃষ্টিটা মোটামুটি একটু ধরেছে। আর কেন জানি না এই নামার সময় আমি দেখি, পৌঁছানোর সময় দেখি বৃষ্টিটা রোজ একটু কমে যায়। যাই হোক, আমি ভিজিনি আর ছাতাও আমাকে খুলতে হয়নি, কোনো রকম আমি ছুটে ছুটে এসে ক্লাসের ওপরে চলে এলাম আর কি। আর এসে দেখলাম প্রায় সাত আটজন এসে গেছিলো। তো আমার জন্য যে মানে যে আমাকে সাজাবে আর কি, মানে আমার যে বান্ধবী, আজকে যেহেতু একে অপরের উপরে প্র্যাকটিস ক্লাস ছিল, আজকে কোনো ডেমো নয়, তো সেই জন্য সে আমার জন্য অপেক্ষা করছিল। তারপরে আমি আস্তে না আস্তে আমাকে এই যে শুরু করে দিয়েছে মুখ টুক ক্লিন করা, এই সমস্ত শুরু করে দিয়েছে আমার ওপরে করতে, কারণ অপেক্ষা করছিল আমি কখন আসবো, কারণ পরপর যেহেতু অনেক মানে অনেকক্ষণ টাইম লাগবে, আর আজকে আমার যেহেতু ফার্স্ট প্র্যাকটিস ক্লাস আমাদের। তারপর এসেই প্রথমে আমার লিপস্টিকটাকে আগে মুছে দিল। আমার তো এটা ভীষণ কষ্ট ছিল যে আমার লিপস্টিকটাকে মুছে দিল আগেই এসে। তো কি আর করা যাবে, এটা তো আমি জাস্ট মজা করেই তোমাদেরকে বললাম। ভালোভাবে কত ক্লিন করতে হবে আমার ফেসটাকে, যেহেতু আজকে বেস মেকআপ পুরোটাই আজকে আমাদেরকে বেস মেকআপ থেকে স্টার্ট করে আই মেকআপ পুরোটাই ম্যাম আজকে শিখিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে সেইটুকু ছোটো ছোটো করে সেই ক্লিপগুলো শেয়ার করি, পুরো ক্লিপ তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক, তো তারপরে এই ক্লিপ এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে আমার মুখটা ভালোভাবে এখনও ক্লিন টিন করে নিয়েছে, অনেকটা ক্লিন করে নিয়েছে টিস্যু দিয়ে। তারপর এই শুরু হলো এবার ভূতের মতো লাগা, কারণ এটা তো বেস মেকআপ এরকমই হয়, তোমরা সবাই জানো, যারা মেকআপ করো তারা সবাই জানো যে বেস মেকআপটা কিন্তু অ্যাকচুয়ালি এরকমই হয়ে থাকে, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপর আই মেকআপটা ভীষণ সুন্দর করেছিল, একদিকেটা ম্যাম করেছে, একদিকেটা দেখে দেখে ও করেছে, ভালোই করেছে, প্রথম দিন কাজ করেছে খুবই ভালো। আর আমার তো কালকে আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব, কাল ক্লাসে গিয়ে আমার প্র্যাকটিস আছে, তো আমি তোমাদেরকে শেয়ার করব কালকে আমি কেমন করলাম। তো নো ডাউট মোটামুটি ভালোই করেছিল। তারপরে ম্যামও তো প্রচুর হেল্প করছিলো, ম্যামের হেল্প তো কিছু বলার নেই, ম্যাম যা হাতে ধরে আমাদেরকে শেখাচ্ছে, আশা করছি ম্যামের থেকে মানে ম্যামের মতো না হোক অন্ততপক্ষে কিছুটা আমি কাজ শিখতে পারবো। তো যাই হোক, তারপর এখানে ম্যাম যে এইভাবে আমাকে আমার বার্থডে সারপ্রাইজ রাখবে আমি সত্যি ভাবতে পারিনি। তো তোমরা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে যে আজকে ম্যাম কি কি করেছে, তো দেখতে থাকো।
Many many happy returns of the day. Thank you, thank you so much. এবার
রিম্পাকে happy birthday to you, happy birthday Rimpa, happy birthday to you. না রিম্পা, আগে নেভাতে হবে তারপর কাটতে হবে। এ ব্যাস এবার নিভেছে। না একটা জ্বলবে মনে হচ্ছে, যেই দেখো কেকটা তুলবে একটা জ্বলে যাবে। জ্বলেনি।
তো কতটা আনন্দ করছি তোমরা তো দেখতেই পেলে। তারপর বেরিয়ে এখানে একটুখানি রেস্টুরেন্টে গেছিলাম। আজকের দিনটা যেহেতু বার্থডে বলে কথা, তো কিছু তো স্পেশাল থাকবেই। তো যাই হোক, তারপরে এখানে একটুখানি কেক টেক কিনে নিয়ে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে একদম আমার বোনের জন্য।
লাগবে তো রিমি মিলিতা।
আমার বোন যেহেতু সারাদিনের পর অপেক্ষা করে বসেছিল আমার জন্য, মানে আমার দিদি কখন আসবে এটা ভেবে।
তুই কাট না, তুই আমাকে খাচ্ছিস, আমাকে এরকম করে একটা ছোট ছোট শুধু মুখটুকুনি।
তারপর ওর জন্য একটা কেকও কিনে আনলাম। আর ও এখানে বললাম তুই আগে কাট আর আমি তোর হাতে হাত দিয়ে একসাথে কেকটা কাটছি।
আরে গায়ে হাতে নে। আরেকবার কাট, আরেকবার কাট, আরেকবার কাট।
তারপর আমরা দুজন মিলে এখানে একসাথে কেকটা কাটিং করলাম।
হ্যাঁ আরেকবার কাট, হ্যাঁ ব্যাস। হুম।
তারপরে আমি ওকে একটু খাইয়ে দিলাম, ও আমাকে খাইয়ে দিল। যেহেতু আমাদের আজকে দুজনেরই বার্থডে, তোমরা সবাই হয়তো আমাকে উইশ করেছো, আমি তাও সকালে বলেছিলাম যে এটা আজকে আমাদের দুজনের বার্থডে, বাট আমাদের দুজনেরই একসাথে যেহেতু বার্থডে, দুজন দুজনকে আমরা একসাথে উইশ করি, একে অপরকে কেক খাইয়ে ভীষণ আনন্দ করি আজকের দিনটা। তো এখানে মাকেও একটুখানি কেক খাইয়ে দিলাম, মা আমাকে কেক খাইয়ে দিল, তারপরে বাবাকে।
তো বাবা তো তার আগেই মানে কি বলবো, বাবাকে অলরেডি কেক খেতে শুরু করেছিল, তাও বললাম তুমি একটুখানি আমাকে কেক খাইয়ে দাও।
দে দে দে।
তারপরে বাবা একটুখানি কেক খাইয়ে দিল আমাকে।
তুমি আমাকে দাও।
যাই হোক, তারপরে এখানে পাগুকে একটুখানি কেক দিলাম, মানে ওকে একদমই কেকটা দেওয়া যায় না, বাট তাও অপেক্ষা করতে, মানে আমরা সবাই খাচ্ছিলাম দেখে ওরও খেতে ইচ্ছে করছিলো। যাই হোক, তারপরে ওকেও একটুখানি কেক দিলাম। তো আজকের দিনটা এভাবেই কাটলো সারাদিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।